১ টাকা ও ২ টাকার কয়েন যেন একরকম ফেলনা। দোকানদার, বাসের কন্ট্রাক্টর এমনকি ভিক্ষুকরাও নিতে চান না কয়েন। অনেক বিক্রেতা আবার কয়েন লেনদেন না করতে ক্রেতার হাতে ধরিয়ে দেন লজেন্স। এই নিয়ে ক্রেতা বিক্রেতাদের মধ্যে বাদানুবাদও হতে দেখা যায় হরদম। পরিস্থিতি এমন, গ্রাহকরা যেন কয়েন নিয়ে বিপদেই পড়েছেন। লেনদেন না হওয়ায় অনেকের বাড়িতেই মাটির ব্যাংকে, ড্রয়ারে কিংবা ক্যাশ বাক্সে অযত্নে পড়ে আছে ১ টাকা আর ২ টাকার কয়েন। ৫ টাকার কয়েনও এখন সেই পথেই হাঁটছে। এ অবস্থায় এলো বাংলাদেশ ব্যাংকের নতুন নির্দেশনা। ১ ও ২ টাকার ধাতব মুদ্রা বা কয়েন লেনদেন করতে অনীহা প্রকাশ করাকে প্রচলিত আইনের লঙ্ঘন বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বুধবার ১৫ অক্টোবর বাংলাদেশ ব্যাংকের Department of Communications and Publications এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে দেশের কোনো কোনো এলাকায় ১ ও ২ টাকার ধাতব মুদ্রা লেনদেন করতে কেউ কেউ অনীহা প্রকাশ করছেন। এটি প্রচলিত আইনের লঙ্ঘন। কাগজের নোটের পাশাপাশি প্রচলিত সব ধরনের ধাতব মুদ্রা বৈধ, তাই এটি নগদ লেনদেনে ব্যবহার করার জন্য সর্বসাধারণকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে এই নির্দেশনা আদৌ বাস্তবায়িত হবে কিনা এ নিয়ে সংশয় থেকেই যায়।